কবিতার নাম ফাল্গুন। সারা বছর তাকিয়েছিলেন গাছটির দিকে। লাগানো গাছের যত্ন বেশ আলাদাই হয়। নতুন পাতা বের হয় না, মরে যাবে নাকি? আজ সকালে যখন রোদ্দুর নামলো গাছে, যখন সূর্য এলো, যখন রশ্মি গলিয়ে পড়ল মাঠে পথে আঙিনায়, গাছে চিকচিক করল নতুন কচি পাতা। তারপর যেদিকে তাকাই অযত্নের গাছও ভরে গেছে। দূরে আধমরা গাছ, তাতে লাল কটা ফুল, মানে কি? তবে কোন মাস? ডায়েরি দেখি, ক্যালেন্ডার মিলাই, এ তো সেই বাঙালির ফাল্গুন, বিশ্বের ফেব্রুয়ারি।